খড়দহ রুইয়া পশ্চিমপাড়া মাদ্রাসায় আয়োজিত হল শিক্ষা ও সমাজমূলক অনুষ্ঠান। কর্মসূচি থেকে মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য এক বছরের চালের ব্যবস্থা করলেন পাতুলিয়া তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। M B construction.
রুইয়া পশ্চিমপাড়ায় মাদ্রাসার পক্ষ থেকে রবিবার সন্ধ্যায় আয়োজিত হলো শিক্ষার্থী ও এলাকার সাধারণ জনগণকে নিয়ে সামাজিক ও শিক্ষামূলক অনুষ্ঠান। এই কর্মসূচি থেকে মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য সারা বছরের চালের ব্যবস্থা করেন পাতুলিয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইমরান খান। অনুষ্ঠানকে কেন্দ্র করে মঞ্চ থেকে ছাত্ররা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এছাড়াও ছাত্রদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এই মঞ্চ থেকেই। এই মঞ্চ থেকে এলাকার মানুষকে শিক্ষা ও সমাজ সম্পর্কিত নানা বিষয় সচেতন করতে দেখা যায় উপস্থিত সকাল বক্তাদের। সমগ্র কর্মসূচি নিয়ে বলতে গিয়ে উপস্থিত ইমাম সাহেব কামালউদ্দিন সাহিল আশরাফি জানান, ভালো সমাজ তৈরি করতে গেলে শিক্ষা সবার আগে দরকার।
আজকে এখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা ফৈজানে গৌসে গৌসে আজম কাদরিয়া। সে মাদ্রাসার একটা এডুকেশনাল এডুকেশনাল প্রোগ্রামে আয়োজন করা হয়েছে, যেখানে স্টুডেন্টদের প্রশ্ন উত্তরের একটা প্রোগ্রাম আছে, যার মধ্যে যে আমাদের সামাজিক বা আমাদের দিনই যে কালচারটা আছে সে সম্বন্ধে প্রশ্ন উত্তর হচ্ছে বাচ্চাদের।
আর কি কি দেওয়া হচ্ছে ওখানে দেখা যাচ্ছে কোনো ট্রফি টফি রয়েছে।
তাদের বিভিন্ন রকমের প্রাইজ আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এবার আপনার ট্রফি আছে, প্লাস ক্যাশ আছে, বুক আছে, বিভিন্ন ধরনের প্রাইজ বাচ্চাদের দেওয়া হয়।
এলাকার মানুষকে আপনারা কি বার্তা দিতে চাইছেন এলাকার মানুষকে?
এলাকার মানুষকে একটা বার্তা দেয় যে একটা ভালো সমাজ তুলতে গেলে সমাজের শিক্ষাটাকে আগে নিয়ে যাওয়া খুব দরকার। মানুষ শিক্ষিত হলে সমাজ শিক্ষিত হবে, সমাজ সুস্থ হবে।
আপনার নাম?
আমার নাম কামরুদ্দিন সাহিল আসমতি, বাঁশবেড়িয়া কাজী দরগা।
অপরদিকে পাতুলিয়া তৃণমূল ছাত্র পরিষদের আঞ্চলিক সভাপতি ইমরান খান সংবাদ মাধ্যমকে জানান,
অনুষ্ঠান এখানে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, সেই মাদ্রাসাতে পঁচিশ তিরিশটা বাচ্চা পড়াশোনা করে এবং ইসলাম ধর্মের কিছু পড়াশোনার থেকে নিয়ে শুরু করে জেনারেল শিক্ষাও এখানে পড়াশোনা করানো হয়। সেই জায়গাগুলো কি বাচ্চারা কি রেজাল্ট করেছে, এই মাদ্রাসা কাদেরিয়া তাজুস শরিয়াতে যে ইমাম আছে মাওলানা ইরফান মুজাহিদি সাহেবের এই তত্ত্বাবধানে এই মাদ্রাসাটা চলে। এবং এসে এখানে দেখলাম ছোট ছোট বাচ্চাদের মধ্যে একটা পড়াশোনার খুব সুন্দরভাবে একটা আবেগ একটা জন্মেছে এবং একটা দেখছেন উচ্ছ্বাসে মানুষরা সবাই এখানে কিভাবে জমায়েত হয়েছে এই প্রোগ্রামটাকে দেখার জন্যে। ধন্যবাদ জানাই এই মাদ্রাসার ইমামকে, মদিনা মসজিদের খতিবে ইমাম মাওলানা ইরফান মুজাহিদি সাহেবকে, যেন এরম কাজ করে যাক এবং আগামী দিন আমরা সবাই ওনার সঙ্গে আছি।
কতগুলো ছাত্রছাত্রী আছে এই
ছাত্রছাত্রী প্রায় পঞ্চাশ ষাট জন আছে, ছেলে মেয়ে মিলিয়ে আছে এখানে। এলাকার মানুষকে বার্তা দেবো ওনার পাশে থাকার জন্য সবাই, কারণ এটা হচ্ছে প্রাইভেট, এখানে হচ্ছে কোনো সবাই যেভাবে সাহায্য করবে সেইভাবে এই প্রতিষ্ঠানটা এগিয়ে যেতে পারবে। আমরা সবাই মিলে এখানে যেন সহযোগিতা করতে পারি, এটাই সবাইকে বার্তা দেবো, আশা রাখি সবাইকে।
আপনার নাম?
আমার নাম ইমরান খান, আমি এখানে লোকাল নেতৃত্ব এবং তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, অঞ্চল সভাপতি।
আপনি?
সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো দু হাজার পঁচিশ পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।